চলে এসেছি আমি freelancer Manik Miji Shaon, owner of Asian Big Bazaar wholesaler, যাতে আছে 3,22,000 পরিবার নিয়ে চলছে আমাদের Asian Big Bazaar wholesaler. Asian Big Bazaar wholesaler প্রতিষ্ঠানের দ্বারা পরিচালিত Asian Outsourcing Institute এবং এশিয়ান IT service. আপনার সন্তানকে মিনিমাম দুটি প্রতিষ্ঠান যাচাই করো, একবার হলো আমাদের এশিয়ান আউটসোর্সিং ইনস্টিটিউটে আসুন। দক্ষিণখানের সবচেয়ে বড় প্লাজা এলকে প্লাজার তৃতীয় তলায় আসুন। 30টি ল্যাপটপ দিয়ে সাজানো হয়েছে সবচেয়ে বড় বড় দুটি ল্যাব।
খালি চারদিক দিয়ে অ্যাঙ্গেল করে দিছি, অ্যাঙ্গেল করে দেওয়ার পরে পাঁচটা কপি দিছি, এই তো এর উপরে পাঁচটা কপি।
ও, এর উপরে পাঁচটা।
কেন এই পাঁচটা কপি পাতা দিয়ে দেখাইছিলাম। হ্যাঁ,
এটা
এই যে এখানে গেলাম, এই যে ট্রান্সফর্মে যাওয়ার পরে এই যে হালকা চারদিক দিয়ে সিলেক্ট থেকে ট্রান্সফর্ম, ফিল্টার ইফেক্ট থেকে ট্রান্সফর্ম, সিলেক্ট থেকে ট্রান্সফর্ম করতে হবে।
সিলেক্ট থেকে ট্রান্সফর্ম।
এই ট্রান্সফর্ম দেখাইছি না হলে 15 দিন। ওকে, পরে চারদিক দিয়ে অ্যাঙ্গেল করে দিলাম, কপি দিলাম কয়টা,
পাঁচটা।
4 5টা 6টা যা খুশি যা মনে।
আর কিবোর্ড থেকে এটাও দেখাইলাম।
কিবোর্ড থেকে শুধু যে arrow button up down left right দিলেই তো, হ্যাঁ আপ দিলে বাড়ে, ডাউন দিলে কমে, তাই না?
এটা এটা
জাস্ট এখানে ক্লিক করে এই যে বাড়ে কমে, ঠিক আছে? আমি লেখা দিতেও পারবো, বুঝতে পেরেছি?
অনেকগুলো মাথা আসে যে, মানে একটা স্টারের অনেকগুলো মাথা আসে না।
কোন মাথা আসে ওইটাও তো সেম, ক্লিক করে ভিতরে কই অ্যাড করা।
আরেকটা জিনিস মারিয়াম, একটা প্রশ্ন আমার একটু আছে। এখানে কিন্তু ইলাস্ট্রেটর একবারে ঠিক নতুন ভাব, মানে তাই না, একবারেই বিগিনার, সবাই বিগিনার। তোমরা যারা ফটোশপ ভালো জানো, সবাই তো ফটোশপ শেখে, এখানে কিন্তু নতুন স্টুডেন্ট আছে আমাদের ইলাস্ট্রেটরে। সো স্যারে রেকর্ড সকালে যা করেছে, যেই ডিজাইন, তাই এই জন্য সকালে রেকর্ড করে ফেলছে, এখন আর লাগবে না। স্যারে ওই সেম কাজটাই আবার না দরকার না, সকালে সেম কাজই এইভাবে গেলে তাহলে এখন আর রেকর্ড লাগতেছে না, কিন্তু স্যারে ওই কাজটাই আবার দেখাচ্ছে এই ব্যাচকে। সেহেতু আপনারা যারা ফটোশপ শিখছেন তারা কিন্তু এটা দুধ ভাত তাদের কাছে, রাইট? কিন্তু যারা ইলাস্ট্রেটরে থেকে শুরু হয়েছে এদের জন্য কঠিন। এই জন্য স্যারের মতো আগে দেখাই যাবে, পরে স্যারের পিছনে দাঁড়িয়ে থাকবে, আপনাদের এই কাজই আবার প্র্যাকটিস করেই যাবেন, যতটুকু সময়ের মধ্যে প্র্যাকটিস এইভাবেই যাবেন, ঠিক আছে? এই জন্য স্যারকে বেশি ডিস্টার্ব করা যাবে না, কারণ এখানে নতুন আছে অনেকে, ইলাস্ট্রেটর দিয়ে শুরু, ঠিক আছে? ওকে, যেই থাকুক, মানে স্যারে করানোর পরে স্যারে এই কাজটা আবার তোমাদের করতে হবে, ঠিক আছে? এই যেমন পিছনে স্যারে যা দেখাইতেছে তার অল্টারনেট ডিজাইন আপনারা করতেছেন, হয়তো এটা ফটোশপে জানেন তাই সবাই, আমি তো সবাই দেখতেছি, এই জন্য বললাম আর কি। স্যারে করে, স্যারে চলে আসার পরে এইবার স্যারে আবার দিবে। ওকে,
এখন এখানে শেপ দেখা যায় কয়টা?
মাশাআল্লাহ, এত আনকমন কাম, এত আনকমন কাজ দেখাইতেছে, এই কাজ জানা থাকলে আর কিছুই লাগবে না জীবনে, এত আনকমন।
কয়টা
সো স্যারের করতে দাও বেশি করে।
আমি 5টা কপি দিলাম, তাহলে 6টা হলো না?
মাশাআল্লাহ, অনেকেই লাইভ আছেন, thank you, thank you, thank you. Share করে দিবেন লাইভটি, শেয়ার করে দিবেন।
বুঝে গেছে? কিন্তু আমি যদি এখানে ক্লিক করি কয়টা সিলেক্ট হয়?
মাশাআল্লাহ, একটা চ্যালেঞ্জ করে বলতে পারি যে উত্তরার দক্ষিণ খানের উত্তর খানের সবচেয়ে বড় 30টি ল্যাপটপ দিয়ে আমরা সাজিয়েছি আমাদের Asian outsourcing institute.
এই যে কয়টা সিলেক্ট করি, কয়টা সিলেক্ট, একটা সিলেক্ট। তাহলে এখন এই কালার এগুলো আমাদের আলাদা আলাদা Select করা দরকার।
Thank you.
এখন আমি কি করব, ধরেন এই পাঁচটা সবগুলোতে আমি আলাদা কালার দেবো, আলাদা আলাদা কালার দেবো সবগুলোতে।
একটু ভিজিট করবেন, ঠিক আছে?
এখানে 6টা আছে না, 6টাতে 6 রকমের কালার দেবো।
সবগুলোতে ক্লিক করবেন, প্রত্যেকটা স্টকে ক্লিক করে করে কালার দিয়ে দিবেন।
হ্যাঁ, এখানে সিলেক্ট যে মেইনটা সিলেক্ট থাকা অবস্থায় অবজেক্টে যাব, এক্সপ্যান্ড প্রেফারেন্স, ঠিক আছে?
আপনার সন্তানকে মিনিমাম দুটি প্রতিষ্ঠান যাচাই করে একবার হলো আসুন আমাদের এশিয়ান আউটসোর্সিং ইনস্টিটিউটে।
দেওয়ার পর সবগুলো সিলেক্ট হয়ে গেছে। এখন কিছু না কিছু গ্রুপ আছে, ওকে?
একবার হলো ভিজিট করে যাবেন এশিয়ান আউটসোর্সিং ইনস্টিটিউট, উত্তরার সবচেয়ে বড় প্লাজা, উত্তরার সবচেয়ে সরি উত্তরা না, উত্তরার দক্ষিণখানের সবচেয়ে বড় প্লাজা এলকে প্লাজায় চলে আসুন আপনার সন্তানকে নিয়ে একবার হলো ভিজিট করে যান। Thank you, লাইভটি শেয়ার করবেন। মাশাআল্লাহ, অনেকেই ভিজিট করেছেন। হ্যাঁ,
সবগুলো না প্রথম ছবি গেল, দেখতেই অসুবিধা
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেকে শেয়ার করে দিবেন। হ্যাঁ, অনেকেই প্রশ্ন করেছেন আমাদের উত্তরার দক্ষিণখানের সবচেয়ে বড় প্লাজা এলকে প্লাজার তৃতীয় তলায় সাজিয়েছি 30টি ল্যাপটপ দিয়ে দুটি বড় বড় ল্যাব। আপনার সন্তানকে যে কোনো প্রতিষ্ঠানে ভর্তির আগে অথবা যে কোনো প্রতিষ্ঠান, দুটি প্রতিষ্ঠান ভিজিট করে একবার হলো আসুন আমাদের এশিয়ান আউটসোর্সিং ইনস্টিটিউটে।
সুন্দরী লাগে
এটা দিয়ে আপনার শার্ট বানায় না করেন।
এটাই সাথে মধ্যে
এটা ডিজাইন তাল গাছ একটা দেখেন স্যার, তাল গাছ সব তাল দিয়ে কাটতে
তাল গাছ, তাল গাছ, বুঝা গেছে? তাহলে এই হলো ব্যাপার। আর আমি ওইটার মধ্যে কি করছি জানো, এই এটার মধ্যে এটা তো এই একই
ভালো আছে।
গার্ডিয়ান কালার গ্রেডিয়েন্ট।
হবে, খালি গার্ডিয়ান কালার দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই যে এখানে যেরকম অনেকগুলো কালার না, এই কালারগুলো বাদ দিয়ে আমি কি করলাম, এই দেখুন কোনো কালার নেই, মানে কিছুই নেই। আমি যখন সিলেক্ট করলাম কালারটা এখন কিছুই নেই, আমি চলে গেলাম এই যে গার্ডিয়ান কালারে। যদিও আগে থেকে দেওয়া আছে তো আমার মিলানো ছিল, তার কারণে অটোমেটিকলি নিয়ে নিছে। তো যেটা এইভাবে মিলানো থাকবে না, আমি কি করলাম, ধরো এখানে এই যে গার্ডিয়ান কালার এটা এইভাবে থাকে সাধারণত, ওই ধরো এই যে এইভাবে থাকে, তাই না? এইভাবে থাকলো না, হ্যাঁ, কি আমি ক্লাস করতেছি।
এটা খোলো তো, হ্যান্ডেল তো কাজ করে না, এটা করে না,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, রাতে মোটামুটি 8টার দিকে বুঝলাম।
কিবোর্ড কাজ করে না।
ওকে,
কিবোর্ড লাগাও।
এখানে কি ছিল, এই যে দুই পাশে দুই রকমের কালার গেল না, কারণ আমাদের কি দরকার,
উপর থেকে নিচে গ্রেডিয়েন্ট
আরে কিসের উপর থেকে নিচে ডাইরেক্ট মিডল সেন্টার, এই যে এটা, ঠিক আছে।
তাহলে এটা হলো, এটা লাগাইছে না?
এখানে ক্লিক করলাম, এখন কি হলো, মাঝখানে এক কালার আর চারপাশে অন্য কালার।
হুম, এটা হ্যান দেয় না, হ্যান দেয়
আমি কি করলাম, মাঝখানে এই যে এইটাতে দুইটা কালার, যেহেতু আমাদের ব্যাকগ্রাউন্ড কি ব্ল্যাক না, ব্ল্যাকের মধ্যে যদি আমি ব্যাকগ্রাউন্ড এখানে ডাবল ক্লিক করি, এখানে দিয়ে দিলাম ব্ল্যাক কালার। ওকে, এখন কি ব্ল্যাক থেকে শুরু হয়েছে না, এখন এই ব্ল্যাকটাকে আমি কি করলাম, এখান থেকে এইটাকে দিলাম সিলেক্ট করে দিলাম, এখানে আরেকটা যোগ করলাম মোটামুটি ভাবে এই ওকে, এই হচ্ছে ব্যাপার, বুঝা গেছে?
পায় না না, এই মাউস পায় না, এই মাউস
এই গার্ডিয়ান কালারটা মিলানো আমি এর আগেও অনেকবার বলছি, গার্ডিয়ান কালার মিলানো শিখেন আপনারা, গার্ডিয়ান কালারটাও ইম্পর্টেন্ট। করেন না তো আপনারা, কেউ এই বাসায় প্র্যাকটিস করেন না, আমি তো জানি কে কি করছে না করছে, বাড়ি বসে থাকা টুকটাক সবারই ক্ষমতা আছে, কেউই প্র্যাকটিস করে না, কেউ না, খালি গরুর মাংস খাইছে। ওকে, এই হচ্ছে ব্যাপার। এই
সব শেষ।
বুঝা গেছে?
কিবোর্ডটা
এই হলো ডিজাইন। এই বোতল বানাইতে পারেন আপনারা, এটি পরে কথা, এটা সামনে চলে যাবো। এই যে আগেরটা বানাইতে এরকম, বুঝে গেছে? আপনারা সবাই মিলা ওই ইয়া করেন, টুল বার গুলা ভালো করে দেখেন, বিশেষ করে পেন টুল আর হচ্ছে গিয়া ইয়ে পেন টুল ডিভাইড,
ঠিকই
অনেকে জানতে চেয়েছেন প্রতিষ্ঠানটি কোথায়?
এগুলো তো আগেই দেখাইছি মোটামুটি 5-6টা ক্লাস নিয়েছি, 5-6টা ক্লাসে আমাদের বেসিক তো শেষ।
উত্তরার।
আমি যদি আবার বেসিক শুরু করি, আবার
আছে না
বেসিক থেকেই হোক, সমস্যা নতুন আছে এই জন্য। হ্যাঁ,
12টায় জেনে গেছে, ওটা তো বেসিক থেকে শুরু করছে, ওরা তো সবাই বেসিক।
এটাও দেন, এটাও বেসিক থেকে দেন, কারণ নতুন আছে এর মধ্যে, সমস্যা নেই।
ওই ডিজাইনটা বানাইছিল, একটা ভিডিও বানাইছিল, ওই ডিজাইনটা পরে এটা কি দিছি আমি।
অনেকে জানতে চেয়েছিলেন আমাদের প্রতিষ্ঠানটি দক্ষিণখানের সবচেয়ে বড় প্লাজা এলকে প্লাজা তৃতীয় তলা। অনেকে জানতে চেয়েছিলেন এখানে মেয়েদের জন্য আলাদা এবং ছেলেদের জন্য আলাদা করে আমরা দুটি ল্যাব সাজিয়েছি। অবশ্যই আপনারা একবার ভিজিট করে যাবেন, ঠিক আছে? অবশ্যই একটু ভিজিট করে যাবেন। ওকে, আচ্ছা, তোমার ফোনটা বাইরে করে একটু ইউটিউবে যাও, তোমাদের চ্যানেলে একটা জিনিস টেস্ট করব। চ্যানেলে যেয়ে ইউটিউবে, হ্যাঁ চ্যানেলে যেয়ে একটা লাইভ চলতেছে, একটু শেয়ার দিয়ে যদি পেজে, তাহলে আমি এটা বুঝতে পারবো।
দিয়েন স্যার, এটা
কলম, যে কলমটা ওই ডিজাইনের পুরাটা এই জায়গায় আছে। হ্যাঁ,
আমি এবার শেয়ারে যাবো, একটা জিনিস একটু পরীক্ষা করবো।
কলম নাই,
ওই যে আছে তো, ওই যে কন্টেন্ট মার্কেটিং এর নিচে দেখেন একটা কলম।
ফেসবুক, আচ্ছা
পুরাটাই আছে।
আমার আইডিতে ট্যাগ করবো ফ্রিল্যান্সার মানিকে,
স্যার, স্টারের অনেকগুলো মাথা কেন বানাইছে?
কিসের
স্টারের অনেকগুলো মাথা বানাইছে।
কিসের স্টারের মাথা
মানে একটা স্টারের অনেকগুলো মাথা ছিল না?
আমার আইডিতে, হ্যাঁ ফ্রিল্যান্সার,
এই যে স্টারের মাথা কেমনে প্যালেট বানাইছি? হ্যাঁ, এটা এই যে ইফেক্টে এই যে ট্রান্সফার,
ফ্রিল্যান্সার না
ও এই যে এই জায়গায়, এই জায়গায়,
না না ফ্রিল্যান্সার লেখো,
এইদিকে
আরে এই যে কিবোর্ডে আমি এখানে ধরে রাখছি, মাউসে ক্লিক করে ধরেই রাখছি, আর এখানে আপ অ্যারো আপ আর arrow down, arrow down করলে কমবে, অ্যারো আপ করলে বাড়বে, মানে মাথাগুলো বুঝেছি?
freelancer FREE FRI FREE
তো সেটা দিলে আমি এটা দিয়ে দেবো।
মাথাটা রাউন্ড শেপ বানাইছে এখানে।
LN CR space Manik.
এটা একটু update version লাগে। এই যে না, এই যে না, এখন এই যে সিলেক্ট করলাম, সিলেক্ট করে এই যে ডিরেক্ট সিলেকশন টুল নেওয়ার সাথে সাথে এই যে গোল দাগ আসছে সবগুলোর
সেটা তোমার ইয়ে থেকে নাই। হ্যাঁ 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 না, এটা এর মধ্যে।
স্যার, এটা কত সালে?
মধ্যে, এটা আগের সাথে
হুম
এটা আগে
হুম।
এটা আপডেটটাই বললাম, শুধুমাত্র আপডেট। এই যে দেখেন কত সুন্দর দিয়ে
করোনা ভাইরাস বানায়।
ওকে।